আসসালামু আলাইকুম। তো প্রায় এক মাস পরে আমার এই চ্যানেলে আমি সদ্য রিলিজ হওয়া নতুন একটি চাইনিজ ড্রামা নিয়ে চলে এসেছি। এটা একটা রিভেঞ্জ ড্রামা, আর ড্রামাটা একটু জটিল, তবে আমি এমনভাবে এক্সপ্লেন করার চেষ্টা করেছি যাতে তোমাদের কাছে ড্রামাটি মোটেই জটিল না লাগে আর সহজেই তোমরা বুঝতে পারো। তো চলো শুরু করা যাক। ড্রামার শুরুতেই আমাদেরকে যুদ্ধবিধ্বস্ত অবস্থায় মার্শাল লিওকে দেখানো হয়, যার কাছে তার গার্ড এসে বলে, অন্ড্রু আমাদের সঙ্গে এটা কি করে করতে পারলো? সে তো আপনার ফিয়ন্সে হয়, তারপরও কি করে সে আপনাকে ধোকা দিল? লিওর হাতে তখন আমরা একটি ছবি দেখতে পাই, যে ছবিতে আমরা অন্ড্রু আর লিওকে একসাথে দেখতে পাই। সিন এখানেই কাট হয়। পরের সিনে আমরা লিওকে একটি হসপিটালে দেখতে পাই, যেখানে ডাক্তার লিওকে বলে ওর চেহারা পুরোপুরি পাল্টানো লাগবে, অর্থাৎ ওকে প্লাস্টিক সার্জারি করাতে হবে। এরপর লিওর চেহারা সম্পূর্ণভাবে বদলে যাবে। এতে তখন লিও সম্মতি জানায়। এরপর আমাদেরকে বেশ কিছুদিন পরে সিন দেখানো হয়, যেখানে লিওর সার্জারি কমপ্লিট হয়ে গিয়েছিল। তবে এখন আমরা একে আর লিও বলে ডাকতে পারবো না, কারণ ও সম্পূর্ণ নতুন চেহারার সাথে নতুন একটি পরিচয় নিয়ে এখানে এসেছে। ওর নাম এখন থেকে মার্শাল মু। ওকে এখন থেকে আমরা মু বলেই ডাকবো। ব্যাকগ্রাউন্ডে তখন আমাদেরকে জানানো হয় যে মার্শাল লিউ মারা গিয়েছে, এটা পুরো শহরে ছড়িয়ে পড়েছে, বেশ কিছুদিন হয়েও গিয়েছে। তবে মার্শাল লিউ যে ফিয়ন্সে ছিল, অর্থাৎ ঝং অনরুও, সে নাকি শেং ফ্যামিলির ছেলে সিহুয়ার সাথে নিজের বিয়ে ঠিকও করে নিয়েছে। এরপর সিন শিফট হয়, আমাদেরকে অনরুওকে দেখানো হয় যে একটি ধনী লোকের সঙ্গে বসেছিল। যদিও অনরু এখানে নিজেদের ফ্যামিলি বিজনেস নিয়ে লোকটির সাথে কথা বলতে চাচ্ছিল, তবে লোকটি তো এখানে কাজের চেয়ে বেশি ঝন্ড্রুর উপরে ইন্টারেস্ট দেখাচ্ছিল। দূর থেকে কিছু মেয়েগুলো দেখে অনেক জ্বলতে থাকে। ওরা বলতে থাকে ওর ফিয়ন্সে মারা গিয়েছে, বেশি দিনও হয়নি, তার মধ্যেই দেখো নির্লজ্জের মতো অন্য একজনের সাথে বিয়ে ঠিকও করে নিল, আর এখন অন্য একটি পুরুষের সাথে এখানে এসে ফ্লার্ট করছে। তখনই সেখানে মিস শিয়া নামে একটি মেয়ে চলে আসে আর জিজ্ঞাসা করে, তোমরা কি নিয়ে ডিসকাস করছো? এতে ওই মেয়ে দুটি বলে, আর কি নিয়েই, ওকে নিয়েই করছি। ওই মেয়ে দুটি তখন মিস শিয়াকে জিজ্ঞাসা করে, আপনার আর মার্শাল মুয়ের কি এনগেজমেন্ট ঠিক হয়ে গিয়েছে? এতে মিস শিয়া বলে, হ্যাঁ খুব তাড়াতাড়ি, কিন্তু আগে আমার ভাই বিয়ে করবে, তারপরে আমাদের বিয়ে হবে। এদিকে ওই লোকটি তখন অনরোকে ব্যাড টাচ করতে থাকে, যেটাতে অনরো অনেকটা অস্বস্তি ফিল করছিল। তখনই সেখানে মু চলে আসে। মু ওই লোকটির হাত ধরে নেয়। লোকটি তখন মুকে দেখে ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। অনরো মুকে thank you জানাতেই যাবে, কিন্তু তার আগেই মু ওকে ধরে নেয় আর সেখান থেকে সবার সামনে দিয়ে নিয়ে যায়। এরপরের সিনে আমরা অনরোকে দেখতে পাই, যার অবস্থা তো অনেক বেশি খারাপ ছিল। দেখে বোঝা যাচ্ছিল যে মু ওকে ধরে অনেক মেরেছে। মু অনরোকে জিজ্ঞাসা করে, তুমি অস্ত্রগুলো কোথায় লুকিয়ে রেখেছো?
এতে অনরুও বলে, আমি কোনো অস্ত্রের বিষয়ে জানি না। মু ওকে আরও জিজ্ঞাসা করে যে তুমি মার্শাল লিওকে কেন মেরেছো? অনরুও বলে, আপনি এসব কি বলছেন, আমি কেন লিওকে মারতে যাব? মু এতে অনেক বেশি রেগে যায় আর বলে, আমি বুঝতে পেরেছি, এভাবে তোমার হবে না। এটা বলেই মু একটি গার্ডকে ডাক দেয় আর বলে অনরুওকে ততক্ষণ পর্যন্ত টর্চার করতে যতক্ষণ না ও নিজের দোষ স্বীকার করছে। তবে এটা খেয়াল রাখতে বলে যে যাতে অনরুও মারা না যায়। এটা বলে মু সেখান থেকে চলে যায়। এরপর ওই গার্ডটি অনরুওর উপরে গরম পানি ঢালতে থাকে, যার কারণে অনরুওর শরীর অনেকটা খারাপ হয়ে যায়। মুই আবার ওকে এসে সেখান থেকে নিয়ে যায়। তবে মুয়ের এখানে অন্য একটি উদ্দেশ্য ছিল। মু এখানে চাচ্ছিল অনরুওকে মেরে ফেলতে। ও একটি ছুরি বের করে আর অনরুওকে মারতে যায়। তবে তখনই অনরুও অজ্ঞান অবস্থায় লিওর নাম নিতে থাকে আর বলতে থাকে, লিও আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। যেটা শুনে মু তো অনেক বেশি অবাক হয়ে যায় আর ভাবতে থাকে ও কি এখনো আমাকে ভালোবাসে? কিন্তু পরক্ষণেই মু আবার বলতে থাকে, না না, আমি নিজের লক্ষ্য থেকে সরে যেতে পারি না, ও এসব করেছে আর ওকে দিয়ে আমি এসব স্বীকার করাবো। তবে ততক্ষণ পর্যন্ত আমি ওকে মারবো না যতক্ষণ না ও নিজের দোষ স্বীকার করছে। এটা বলেই মু সেখান থেকে চলে যায়। পরের সিনে দেখানো হয় মু ডাক্তার ডেকে আনে, যেখানে ডাক্তার ওকে জানায় অনরুর শরীর অনেকটা দুর্বল, তার সাথে ওর উপর অনেক টর্চার করা হয়েছে, যার কারণে অনরুর এখনো জ্ঞান ফিরছে না। ডাক্তার তার সাথে অনরুর শরীরে আঘাতে লাগানোর জন্য কিছু মলমও দিয়ে যায়। মু যখনই অনরুর আঘাতের জায়গায় ওই মলম লাগাতে যায় তখনই অনরুর জ্ঞান ফিরে আসে আর ও জিজ্ঞাসা করে, আপনি এসব কি করছেন? মু বলে, সেসব কথা ছাড়ো, আগে তুমি বলো তুমি কেন মার্শাল লিওকে মেরেছো আর ওই অস্ত্রগুলো কোথায় লুকিয়ে রেখেছো? অনরো বলে, আমি লিওকে মারিনি আর কোনো অস্ত্রের ব্যাপারেও আমি জানি না। যেটা শুনে মুর তো এবার অনেক বেশি রাগ হয়ে যায়। তবে মু উল্টাপাল্টা কিছু করার আগে সেখানে একটি গার্ড চলে আসে আর বলে, কমান্ডার মুকে ডেকে পাঠিয়েছে। তবে মু সেখান থেকে যাওয়ার আগে অনরুকে বলে, আরও একবার ভেবে দেখো, যদি তুমি অস্ত্রের ব্যাপারে বলে দাও তাহলে আমি তোমার জীবন ভিক্ষা দিতে পারি। এরপর মু যখন সেখান থেকে চলে যায়, অনরো মনে মনে ভাবতে থাকে ও চাইলেও সবাইকে সত্যিটা জানাতে পারবে না। সিন তখন ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে আমাদেরকে শেং ফ্যামিলির বড় ছেলে শেং ফ্যাংকে দেখানো হয়।
তার
সাথে সেখানে অনরুও ছিল। অনরুও ফ্যাংকে বলে, আমি সবাইকে বলে দেবো যে তুমি লিওর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো আর ওকে মারার প্ল্যান করেছো, কারণে লিও যুদ্ধে হেরে নিজের জীবন হারিয়েছে।
যার
ফ্যাং বলে, আচ্ছা ঠিক আছে, যাও সবাইকে বলে দাও। তবে যাওয়ার আগে তোমাকে এটাও বলে দিই যে লিওর মা এখন আমার কাছে আছে, আমি তাকে মেরে ফেলতে পারি।
চাইলেই
যদি তুমি তাকে বাঁচাতে চাও তাহলে নিজের মুখ বন্ধ রাখো, আর যদি ভুলেও কারোর কাছে কিছু বলেছো তাহলে লিওর মাকে তুমি আর কোনোদিন দেখতেও পাবে না, তার আগে আমি তাকে শেষ করে দেবো।
এখন
এখন বর্তমানে সব কিছু ভেবেই অনরুও তো অনেক বেশি মন খারাপ হতে থাকে। ও এই কারণে সবাইকে কিছুই জানাতে পারছিল না, যার কারণে সবাই ভাবছিল যে অনরু লিওর সঙ্গে চিট করেছে। কিছুক্ষণ পরে সেখানে মু চলে আসে।
মুকে এখানে আসতে দেখে অন্দ্র বলে, আমাকে কিছু জিজ্ঞাসা করো না, আমি তোমাকে কিছুই বলতে পারবো না।
মু
মু এবার অনেক বেশি রেগে গিয়ে নিজের পিস্তল বের করে সেটা অন্দ্রর দিকে তাক করে।
আর
অন্দ্র তখন পিস্তলের দিকে নিজের মুখ ঘুরিয়ে নেয় আর বলে, হ্যাঁ আমাকে মেরেই ফেলো, আমি মরে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
মু
তখন গুলি চালায়। গুলি শব্দে সেখানে একটি গার্ড সহ মিস শিয়াও চলে আসে। তবে আমরা দেখতে পাই মু তো ওই গুলিটি অন্দ্রর দিকে নয় বরং দেয়ালের দিকে মেরেছিল। সেখান থেকে যাওয়ার আগে মু নিজের গার্ডকে বলে খুব শীঘ্রই ও অন্দ্রকে বিয়ে করবে, তাই যেন গার্ড সবকিছুর আয়োজন করে। যেটা শুনে অন্দ্র তো অনেক বেশি অবাক হয়ে যায়। মু সেখান থেকে যাওয়ার সময় মিস শিয়া ওকে আটকায় আর বলে, তুমি সব কি বলছো, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি আর আমাদেরও তো বিয়ে ঠিক হয়েছে। মু এখানে মিস শিয়াকে কোনো আশা করতে নিষেধ করে আর বলে, আমি তোমাকে কোনোদিনও ভালোবাসিনি। এটা বলেই মু সেখান থেকে চলে যায়। মিস শিয়ার তো মন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়।
যায়।
পরের সিনে আমাদেরকে দেখানো হয় মুয়ের তরফ থেকে ঝংরুর কাছে বিয়ের অনেকগুলো উপহার পাঠানো হয়। তখন সেখানে মু চলে আসে।
মু
একটি ফল নিয়ে অন্দ্রকে বলে, এটা অনেক মিষ্টি ফল, এটা দিয়ে তুমি আমাদের বিয়ের জন্য মিষ্টি মুখ করে নাও।
এটা
যেটা শুনে অন্দ্র বলে, আমি তোমাকে বিয়ে করব না, সেখানে মিষ্টি মুখ করার তো কোনো কথাই নেই।
মু
বলে, তাহলে তুমি একটি কথা শুনে রাখো, তোমার বাড়িটি চারদিক থেকে আমার লোকজন ঘিরে রেখেছে, যদি তুমি আমার কথা মতো না চলো তাহলে তোমার বাড়ির কেউই আর বাঁচবে না। যেটা শুনে অন্দ্রও তো অনেক বেশি ভয় পেয়ে যায় আর মুয়ের কাছ থেকে ওই ফলটি নিয়ে খেতে শুরু করে। অন্দ্র কান্না করছিল আর ওই ফলগুলো খাচ্ছিল। অন্দ্রকে এভাবে খেতে দেখে মুয়ের তো অনেক বেশি কষ্ট হচ্ছিল। মু অন্দ্রকে থামতে বলে, তবে অন্দ্র তো থামছিলই না, একের পর এক ফল খেয়েই যাচ্ছিল। যেটা দেখে মু এবার ধমক দিয়ে অন্দ্রকে থামায়। তো এর পরের সিনে আমরা মুকে কমান্ডারের কাছে দেখতে পাই। কমান্ডার এখানে মুকে বলে খুব শীঘ্রই ওদেরকে ওই অস্ত্রগুলো খুঁজে বের করতে হবে, আর তার নাকি মুয়ের প্রতি পুরোপুরি ভরসা আছে, মুই পারবে একমাত্র অন্দ্রর কাছ থেকে ওই অস্ত্রগুলো বের করতে। মু বলে, আপনি চিন্তা করবেন না, আমি খুব শীঘ্রই আমার কাজ করব। মু এখানে এটা খেয়াল করে যে কমান্ডার নিজের ওয়াইফের সঙ্গে অনেক বেশি খারাপ ব্যবহার করে, তাই মু কমান্ডারকে এরকম করতে নিষেধ করে। কমান্ডার তখন নিজের ওয়াইফকে বলে, বেবি তোমার কি আমার এসব ব্যবহারে খারাপ লাগে? ওর ওয়াইফ তখন ভয় পেয়ে বলে, না না, আমার একদমই খারাপ লাগে না।
এরপর
আমাদেরকে সিহুয়াকে দেখানো হয় যে অনেকদিন পরে শহরে ফিরেছিল। তখন সেখানে তার দুইটি সঙ্গী চলে আসে তাকে পিক আপ করার জন্য। সিহুয়া যখন নিজের বাড়ির দিকে যাচ্ছিল তখনই চারদিক থেকে মু আর মুয়ের লোকেরা ওদেরকে ঘিরে ধরে। মু বলে, তোমার সাহস তো কম না, এত কিছুর পরও তুমি এই শহরে আবারও ফিরে এসেছো, মনে হচ্ছে তোমার জানের প্রতি তোমার কোনো মায়া নেই। সিহুয়া বলে, তোমার আমার ব্যাপারে এত চিন্তা না করলেও চলবে, আমি এখানে আমার ফ্যামিলির সাথে দেখা করতে এসেছি। আর তোমাদেরকে এটা বলে দিই, এই সেই সিহুয়া যার সাথে অন্দ্রর বিয়ে ঠিক হয়েছিল।
সিহু
সিহুয়ার এরকম কথা শুনে মু তো রেগে যায় আর বলে, এত তেজ তুমি কোথা থেকে পাও? মু তখন নিজের সৈন্যদের আদেশ দেয় সিহুয়ার উপরে আক্রমণ করার জন্য।
তখন সবাই মিলে ওদের দিকে গুলি ছুটতে থাকে। সিহুয়াকে বাঁচাতে গিয়ে ওর একটি সঙ্গীর গায়ে গুলি লেগে যায়। ওকে নিয়ে ওরা কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়। এরপর মু যখন বাড়িতে ফিরে আসে তখন ওর সঙ্গে মিস শিয়া দেখা করতে আসে। মিস শিয়া এখানে মুকে বোঝানোর চেষ্টা করে যে ও মুকে ভালোবাসে, তাই মু যেন ওকে ছেড়ে অন্য কাউকে বিয়ে না করে। তবে মু এখানে শিয়ার কথায় পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর শিয়া নিজের ভাইয়ের কাছে যায়, আর এখান থেকে আমরা জানতে পারি কমান্ডারই হচ্ছে শিয়ার বড় ভাই। শিয়া এখানে এসে নিজের ভাইয়ের উপরে অনেক বেশি রাগ দেখাতে থাকে আর বলতে থাকে ওর মুকে চাই, আর ওর ভাই যেন যে করেই হোক মুকে ওর কাছে এনে দেয়। তবে তখনই কমান্ডার অনেক রেগে যায় আর বলে, আমি আমার স্বার্থ সিদ্ধির জন্য সবকিছু করতে পারি, তার জন্য যদি মুকে আমার অনরুয়ার সাথে বিয়ে দিতে হয় আমি তাই দেবো। শিয়া এটা শুনে অনেক বেশি কষ্ট পায়। এরপর শিয়া সেখান থেকে সোজা অনরুয়ার কাছে চলে যায়। মিস শিয়া এখানে এসে অনেক চিল্লিয়ে চিল্লিয়ে অনরুয়ার সাথে কথা বলতে থাকে আর ওকে অনেক কথাও শোনাতে থাকে। তবে তখনই সেখানে মু এসে ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর বলে, তোমার সাহস হয় কি করে আমার হবু ওয়াইফের সঙ্গে এরকমভাবে কথা বলার? শিয়া এতে রেগে গিয়ে বলে, তুমি এই মেয়েটার জন্য আমার সাথে এভাবে কথা বলতে পারো না। তবে মু তখন শিয়াকে সেখান থেকে চলে যেতে বলে। এতে শিয়া রেগে সেখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পরে সেখানে কমান্ডারের ওয়াইফ মিস শিন চলে আসে অনরুয়ার সাথে কথা বলতে। মিস শিন অনরুয়াকে বলে, এই সিটির প্রত্যেকটা মেয়ে মার্শাল মুকে বিয়ে করার জন্য পাগল, আর সেখানে তো তোমার সাথে মার্শাল মুয়ের বিয়ে ঠিক হয়েছে, তবে তোমার মুখ দেখে এটা মোটেই মনে হচ্ছে না যে তুমি এই বিয়েতে খুশি। মিস শিন এখানে অনেক রহস্যজনকভাবে কথা বলতে থাকে আর অনরুয়াকে একটি অ্যাড্রেস দিয়ে বলে সেখানে যেতে, সেখানে গেলেই ও লিউর মাকে ফেরত পেয়ে যাবে। অনরুয়া তো অনেক বেশি অবাক হয়ে যায়। এটা বলে মিস শিন সেখান থেকে চলে যায়। অনরুয়া মিস শিনের এসব কথা নিয়ে ভাবছিল, তখনই সেখানে মু চলে আসে। মু অনরুয়াকে বলে, তুমি নিজের মুখ এরকম কেন করে রেখেছো? কেউ দেখে বলবেই না যে আমার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে। খবরদার, যদি বিয়ের দিন এরকম মুখ করে রেখেছো তাহলে তোমাকে আমি দেখে নেব। এটা শুনে অনরুয়া বলে, না, আমি তোমাকে ভালোবাসি না, তুমি আমাকে ভালোবাসো, আমি এই বিয়ে করতে পারবো না। যেটা শুনে মু এবার রেগে যায় আর জোর করে অনরুয়াকে কিস করে দেয়। অনরুয়া ওকে থামানোর চেষ্টা করে, তবে মু কিছুতেই থামছিল না। কিছুক্ষণ পরে মু একলাই থেমে যায় আর অনরুয়ার ঠোঁটে হাত দেয়। অনরুয়ার তখন মনে পড়ে যে লিও ঠিক একইভাবে ওর ঠোঁটে এভাবে হাত দিত। অনরুয়া শান্ত হয়ে মুকে বলে, আমি এই বিয়ে করতে রাজি আছি, কিন্তু তাও আমার একটা শর্ত আছে, আগে তুমি এখান থেকে আমাকে যেতে দাও, আমি বন্দি হয়ে থাকতে চাই না। মু এতে রাজি হয়ে যায়, তবে গার্ডকে বলে অনরুয়ার উপরে নজর রাখতে। এরপর অনরুয়া একটি গাড়িতে করে যেতে থাকে। ও মিস শিনের দেওয়া অ্যাড্রেসে পৌঁছে যায় আর সেখানে লিওর মাকেও খুঁজে পেয়ে যায়। তবে তখনই সেখানে সিহুয়া চলে আসে ওর দলবল নিয়ে। সিহুয়া তো লিওর মায়ের দিকে বন্দুক তাক করে আর অনরুয়াকে বলে, আমার বাবা কোথায়? এখানে আমি তোমাদেরকে বলে দিই যে সিহুয়ার বাবা হচ্ছে শেংফ্যাং, যাকে আমরা অনরুয়াকে হুমকি দিতে দেখেছিলাম। তবে অনরুয়া বলে, তোমার বাবা কোথায় সেটা আমি জানি না, কিন্তু এটা সিহুয়া বিশ্বাস করে না। তবে তখনই ওরা বাইরে থেকে আওয়াজ শুনতে পায়। এতে অনরুয়া ওদের সবাইকে আলমারির পিছনে লুকাতে বলে। দেখা যায় সেখানে মু এসেছে।
মু বুঝতে পারে যে এখানে অনরুও ছাড়া অন্য কেউ ছিল, তাই ও পুরো রুমটি সার্চ করার জন্য যেতে থাকে। তবে অনরুও মুকে আটকানোর জন্য মুকে জড়িয়ে ধরে। মু বুঝতে পারে যে অনরুও চাচ্ছে না মু এই জায়গাটি সার্চ করুক। মু অনরুওকে ওয়ার্ন করে যে পরের বার থেকে অনরুও যেন এরকম কিছু না করে, তাহলে অনরুওকেও একটা দিনও শান্তিতে থাকতে দেবে না। এটা বলে মু সেখান থেকে চলে যায়। পরের দিন মু আর অনরুওর বিয়ে ছিল, তাই সেখানে মিস শিয়া চলে আসে অনরুওকে সাজানোর জন্য। অনরুও মিস শিয়াকে বলে, আপনি কি কিছুদিনের জন্য লিওর মাকে আপনার কাছে রাখতে পারবেন? ওনাকে এভাবে আমার কাছে রাখা ওনার জন্য বিপজ্জনক হতে পারে। মিস শিয়া এই ব্যাপারটি নিয়েও অনরুওকে চিন্তা করতে নিষেধ করে আর বলে, আমি জানি যে এখন তোমার জীবনের একটাই লক্ষ্য, সেটা হলো লিওর মাকে প্রোটেক্ট করা। অনরুও বলে, আপনি ভুল বললেন, শুধু এই একটা লক্ষ্যই না, আমি লিওর মৃত্যুর প্রতিশোধও নিতে চাই, তার জন্য আমাকে যা করতে হবে আমি তাই করব। মিস শিয়াও তখন বলে, তাহলে আমিও আপনার সাথে আছি, আমার শেষ নিঃশ্বাস চলা অবধি আমি আপনাকে সাহায্য করে যাব। অনরুও বলে, না না, আমার জন্য আমি চাই না যে আপনার জীবন বিপদে পড়ুক। মিস শিয়া বলে, তোমার পরিবার আমার জন্য অনেক কিছু করেছে, অতীতে তারা আমাকে অনেক সাহায্য করেছে, এখন পালা এসেছে আমার তোমাদের সকল ঋণ শোধ করা। এতে অনরু আর কিছু বলে না। এরপর অনরু আর মিস শিয়া গাড়িতে করে যেতে থাকে বিয়ের জন্য। তবে তখনই কিছু গুন্ডা পান্ডা এসে ওদের গাড়ির উপরে আক্রমণ করে আর সেখান থেকে অনরুকে জোর করে নিয়ে যেতে থাকে। দূর থেকে সিহুয়া এটা দেখতে পায়। সিহুয়া এতে অনরুকে বাঁচানোর জন্য যেতে চায়। সিহুয়ার সঙ্গীরা ওকে আটকানোর চেষ্টা করলেও সিহুয়া ওদের কথা শোনে না আর সেখানে গিয়ে ওই গুন্ডাদের সাথে লড়াই করতে থাকে। তবে তখনই সেখানে মুয়ের লোকজন চলে আসছিল, তাই সিহুয়ার সঙ্গীরা এসে সেখান থেকে সিহুয়াকে নিয়ে যায়। এদিকে দেখানো হয় গার্ড এসে মুকে জানায় কিছু লোকজন এসে অনরুকে কিডন্যাপ করে নিয়ে গেছে, যেটা শুনে মু তো অনেক বেশি অবাক হয়ে যায়। এরপর আমরা অনরুকে দেখতে পাই, যাকে ওই গুন্ডারা জোর করে একটি জায়গায় নিয়ে আসে আর ওকে রেপ করতে যায়। তবে তখনই সেখানে মু আর ওর গার্ড চলে আসে। গার্ড আর মু মিলে ওদের সাথে লড়াই করে আর ওদেরকে হারিয়েও দেয়। এই যাত্রায় অনরু ওদের হাত থেকে বেঁচে যায়। এদিকে দেখানো হয় বিয়েতে আমন্ত্রিত সকল মেহমান চলে এসেছিল, সবাই অনেক খুশি ছিল। কিন্তু মিস শিয়া তো মনে মনে ভাবতে থাকে এতক্ষণে হয়তো ওর লোকেরা অনরুকে শেষ করে দিয়েছে, আর যদি ব্রাইডই না আসে তাহলে বিয়ে কি করে হবে। তবে তখনই ওকে অবাক করে দিয়ে সেখানে মু আর অনরু চলে আসে। এখানে মু আর অনরুর বিয়ে হয়ে যায়। পরের সিনে দেখানো হয় যে কমান্ডার অনেক রেগে শিয়ার কাছে আসে আর ওকে একটি চড় মেরে দেয়। কমান্ডার বলে, তুই কি পাগল হয়ে গিয়েছিস? কেন তুই নিজের লোক দিয়ে অনরুকে কিডন্যাপ করিয়েছিস? যদি ক্ষণক্ষরও মু এটা টের পেয়ে যায় তাহলে তোর অবস্থা কি হবে, এটা কি একবারও ভেবে দেখেছিস? তখন আবার আমার কাছে এসে কান্নাকাটি করিস না, আমি কিন্তু তোকে মুয়ের হাত থেকে বাঁচাতে পারবো না। এটা শুনে শিয়া তো অনেক বেশি ভয় পেয়ে যায় আর কমান্ডারকে বলে, আমি তো তোমার বোন হই, তুমি আমাকে সাহায্য করো যাতে মু এ ব্যাপারে কিছু জানতে না পারে। তবে শিয়ার এসব কথায় কমান্ডার কোনো কান না দিয়ে সেখান থেকে চলে যায়।
এসব কিছুর জন্য সে অনেকটা আপসেট হয়ে যায় আর সব কিছুর জন্য অনরুওকে দোষ দিতে থাকে। এদিকে ফার্স্ট নাইটে অনরুওর তো মন অনেক বেশি খারাপ ছিল। মু জিজ্ঞাসা করে, তোমার কার জন্য মন খারাপ হচ্ছে, সিহুয়ার জন্য নাকি লিওর জন্য? অনরু বলে, আপনি কি আমাকে এভাবে হিউমিলিয়েট করার জন্য বিয়ে করেছেন? মু অনরুকে বলে, তুমি ভাবলে কি করে যে এত জঘন্য কাজ করার পরও আমি তোমাকে একটি হ্যাপি ম্যারিড লাইফ কাটাতে দেবো? তোমাকে কষ্ট দেওয়ার জন্যই আমি তোমাকে বিয়ে করেছি। মু অনরুর ঠোঁটে হাত দিয়ে বলে, আচ্ছা তুমি আমাকে একটি কথা বলো তো, যদি আমি কোনোদিন যুদ্ধে মরে যাই তাহলে তুমি কি অন্য একজনকে বিয়ে করে নিজের সারনেম আবারও চেঞ্জ করে নেবে? এটা শুনে অনরু অবাক হয়ে যায়, কারণ সেম একই কথা ওকে লিও বলেছিল। অনরু জিজ্ঞাসা করে, তুমি সত্যি করে বলো যে তুমি কে? তুমি লিও হতেই পারো না, তুমি নাটক করছো, কারণ তুমি আমার লিওর যোগ্য না। এটা শুনে মু বলে, নিজের ওই মুখ দিয়ে লিওর নাম নেওয়া বন্ধ করো, এই মুখ দিয়ে তুমি লিওর নাম নেওয়ার যোগ্যতা অনেক আগে হারিয়ে ফেলেছো।